এত সুন্দর একটা প্রিন্ট, এত সুন্দর একটা এক্সট্রা কোটি আমরা দিলাম বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র নয়শো টাকায়। প্রত্যেকটা কালার ফলো করুন যে তুমি কোটিটা দেখাবো কাস্টমারের। অদুক আমি দেখাইলাম আপনার এটা পিয়াইজ কালার বা নুট কালারের একটা বুরকা, কোটিটা ফলো করুন আপনারা। আমি কোটিটা দেখাইতাম চাইলাম, এত সুন্দর একটা কোটি, জাস্ট কোটির দামও নয়শো টাকা হয়, যে সুন্দর প্রিন্ট এবং যে সুন্দর কালার। অদেখুন খুবই দারুণ একটা এক্সট্রা কোটি বুরকা, অফার প্রাইস মাত্র নয়শো টাকা, সুপার অফার প্রাইস, সম্পূর্ণ ফলো করুক। ব্যাক পার্ট ওইলো সামনা পার্ট, মাত্র নয়শো টাকা দিয়ে ভিজিট করুক ডলফিন ফ্যাশন। ওদুকা পিয়াইজ কালারের লগে যে কন্ট্রাস্টটা করে ওই দিছি আমরা, খুবই দারুণ। ওদের কোটিটা এক্সপ্লোর করে কাস্টমারের কোটিটা দেখা বলা করি। ওদের কোটিটা আমরা এখন কন্ট্রাস্ট করি, আপনারা দেখো একবারে নতুন এক্সট্রা কোটির একবারে নতুন ভার্সন। ওইলো আপনার ব্যাক পার্ট, ওইলো সামনা পার্ট, খুবই সুন্দর, খুবই দারুণ একটা এক্সট্রা কোটি, অফার প্রাইস মাত্র নয়শো টাকা। এটা হলো গিয়া আপনার পানি কালারের, পানি কালারের খুব সুন্দর একটা এক্সট্রা কোটি। ওইলো সামনা পার্ট, ওইলো ব্যাক পার্ট। আমি কন্ট্রাস্ট করে দেখাই কাস্টমারের। ওদেখো টোটাল কন্ট্রাস্ট হওয়ার পরে খুব সুন্দর, এটা মানে মনে হইব যেন আপনি চুজ করে এত সুন্দর কম্বিনেশন দিলেন, তারপরে বানাইছেন, এক্সিলেন্ট, অসাধারণ হইছে। সুপার অফার প্রাইস মাত্র নয়শো টাকা। এরপরে যে কালারটা আপনারা দেখাইতাম চাইলাম, এটা হলো গিয়া স্কাই কালারের লগে হইছে nude colour combination, nude colour আর স্কাই কালার কম্বিনেশন দেখো খুবই সুন্দর একটা টু পিস, অফার প্রাইস মাত্র নয়শো টাকা। এরপরে যে কালারটা দেখাইতাম আপনার হোয়াইটের লগে বেগুনি কালার কম্বিনেশন, আমি বেগুনি কালার বুরকাটা করলাম, আর আপনার কোটিটা ফলো করবেন, খুবই দারুণ কোটি। এখন হলো কম্বিনেশনটা আপনার ফলো করবেন, মুড কম্বিনেশন খুবই দারুণ, খুবই সুন্দর, অনেক বেশি গের দেওয়া কোটির মাঝে এবং বুরকার মাঝে যথেষ্ট গড়। সুপার অফার প্রাইস মাত্র নয়শো টাকা। আসসালামু আলাইকুম।